প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি Special Part-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক স্বাগত। তোমরা যারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের Honours third year-এর শিক্ষার্থী রয়েছে, তাদের একটি অন্যতম বই হচ্ছে cost accounting. অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে যারা অনার্স করছো তাদের একটি গুরুত্বপূর্ণ বই হচ্ছে এই cost accounting. এই cost accounting বইটা কিন্তু বলা যেতে পারে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের একটি অন্যতম বই এবং কঠিনতম বই। তোমরা চাইলে এই অধ্যায়টি, এই বইটি থেকে তোমরা পাঁচের পাঁচটা যে সি পার্টের প্রশ্ন আসে, সেই পাঁচ পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিয়ে পঞ্চাশ নাম্বারই ক্যারি করতে পারো। এর জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের ম্যাথের দিকে ফোকাস করতে হবে। তো আজকে তোমাদেরকে আমি করাবো হচ্ছে cost accounting এর Chapter seven. আজকে তোমাদেরকে আমি সপ্তম অধ্যায় থেকে একটি অতি গুরুত্বপূর্ণ গণিত করাবো। এই অঙ্কটি তোমাদের পরীক্ষার মধ্যে আসতে খুব হেল্প করবে। তোমরা যদি এই একটি অঙ্ক বুঝতে পারো, আশা করা যায় যে এই অধ্যায়ে সকল অঙ্ক তোমরা সমাধান করতে পারবে। কারণ বোর্ড পরীক্ষার মধ্যে কিন্তু খুব বেশি ঘুরিয়ে পেঁচিয়ে অঙ্ক আসে না। প্রতি বছরে গতানুগতিক ধারার সাথে সঙ্গতি রেখেই তোমাদের কিন্তু পরীক্ষার মধ্যে প্রশ্ন এসে থাকে। তো তোমাদের আরও একটি বিষয় ইনফর্ম করতে চাই, সেটা হচ্ছে যে আমার এই চ্যানেলটিতে কিন্তু তোমরা অ্যাডভান্স অ্যাকাউন্টিংয়েরও সকল গুরুত্বপূর্ণ অধ্যায়ের অঙ্ক কিন্তু পেয়ে যাবে এবং সেই সাথে ক বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্ন, খ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং থিওরি সাজেশন সবকিছু এবং ম্যাথের একশো পার্সেন্ট শর্ট সাজেশন এবং বিভিন্ন ধরনের অঙ্ক কিন্তু তোমার তোমরা আমার এই চ্যানেলটিতে ঢুকলেই পেয়ে যাবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে আমার এই অঙ্ক অঙ্কের ক্লাসগুলো করে। তো চলো আমি মূল অঙ্কে ফিরে যাই এবং মূল অঙ্ক শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অবশ্যই আমার চ্যানেলটিতে বেল আইকন ক্লিক করে দেবে। তো চলো অঙ্কটি শুরু করি। অঙ্কটি হচ্ছে, এই অঙ্কটি শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এটি হচ্ছে সার্ভিস নির্ভর অঙ্ক। সার্ভিস সেন্টার থাকে, এখানে কয়েকটা ডিপার্টমেন্ট থাকবে। এর মধ্যে সার্ভিস ডিপার্টমেন্টে যে যে বিষয়টা, সে সার্ভিস ডিপার্টমেন্ট তোমাদেরকে কি করতে হবে, ভ্যানিশ করতে হবে। সার্ভিস ডিপার্টমেন্টে তোমাদের কি করতে হবে, ভ্যানিশ করতে হবে। আমরা আমাদের এখানে যে প্রোডাক্ট ডিপার্টমেন্টও থাকবে, সার্ভিস ডিপার্টমেন্টও থাকবে। এটা হচ্ছে এই অঙ্কের মূল বিষয়। তোমরা দেখো, এবার আমি অঙ্কটি পড়ছি, খেয়াল করে দেখবে। A company has three production department and two service department. এই কোম্পানিতে দুইটা রয়েছে, তিনটা রয়েছে হচ্ছে প্রোডাকশন মানে উৎপাদন বিভাগ এবং আর দুইটা রয়েছে সার্ভিস ডিপার্টমেন্ট। আমি বলেছিলাম এই যে সার্ভিস ডিপার্টমেন্ট বলেছে, এই সার্ভিস ডিপার্টমেন্ট কোনো অঙ্কের মধ্যে লেখা থাকলেই বুঝবা যে এই এখান থেকে সার্ভিস ডিপার্টমেন্টটাকে ভ্যানিশ করে দিতে হবে। সার্ভিস ডিপার্টমেন্টে যে টাকাগুলো আছে সে টাকাগুলোকে পার্সেন্টেজ আকারে অন্যান্য ডিপার্টমেন্টের ভিতরে ভাগ করে দিতে হবে। তারপরে দেখো, the total factory overhead of each department as shown by the departmental distribution summary is given below.
ঠিক আছে? তারপরে দেখো এখানে আরো কিছু তথ্য রয়েছে। প্রোডাকশন ডিপার্টমেন্টে রয়েছে আর এখানে টাকা, কয়টা production department A B C এবং টাকাগুলো রয়েছে প্রোডাকশন ডিপার্টমেন্টে। আর সাপোর্ট বা সার্ভিস ডিপার্টমেন্ট বলতে বোঝায় হচ্ছে এক্স এবং ওয়াই, টাকাগুলো রয়েছে। এতটুকু শেষ। তারপরে দেখো কি আছে, the overhead of support support department apportionment on the following basis. এখানে কিছু পার্সেন্টেজ রয়েছে, এই পার্সেন্টেজগুলো দিয়ে কিন্তু আমরা আসলে এক্স এবং ওয়াই মানে সাপোর্ট বা সার্ভিস ডিপার্টমেন্টের টাকাগুলোকে ভ্যানিশ করে দেব। তো চলো কি আছে এক্স এর মধ্যে এতে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ বক্সগুলোতে যে পার্সেন্টেজ দেওয়া রয়েছে, আলাদা করে বলার কিছু নেই, তাহলে আলাদা বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়। তারপরে দেখো নিচে কি আছে, একটা জিনিস বলে দিই, দেখো এক্স এর কিন্তু প্রথমটার ভিতরে পার্সেন্টেজ নেই এবং ওয়াইটার মধ্যে কিন্তু শেষেরটাতে পার্সেন্টেজ নেই, তার মানে বোঝাচ্ছে হচ্ছে আমাদের এক্স এবং ওয়াই যে কোনোভাবেই আমাদের ভ্যানিশ করতে হবে। তারপরে দেখো you are required to show the distribution of support department overhead under the repeated distribution method. আমাদের রিপিটেড ডিস্ট্রিবিউশন মেথডের ভিতরে অঙ্কটা করতে হবে। And find out the machine hour rates if the factory worker one thousand hour in one thousand hour in department A, এতে এতে হচ্ছে এক হাজার ঘন্টা কাজ হয়, বিতে হচ্ছে আটশো, সিতে হচ্ছে পাঁচশো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের মূল অঙ্কটি। তাহলে চলো এবার এই মূল অঙ্কটি বাদে এখন আমরা সলিউশনে চলে যাই। সলিউশন হচ্ছে আমরা একটা ছক তৈরি করব। এই ছকের ছকটা খুবই সহজ হবে, তোমরা এই ইয়াটা করবে না, এই যে এই বেসিস অফ অ্যালোকেশন এই যে এইটা আছে এটা তোমরা স্কিপ করতে পারো চাইলে, ঠিক আছে? এটা না করলেও তোমাদের হবে। তো তোমরা আমি বলবো যে অধ্যায় এটা করারও দরকার নেই, তোমরা ছাড়াও টোটালের টাকাটাও বাদ দিতে পারো, এটারও কোনো দরকার নেই, এই টোটাল টাকাটাও আমরা চাইলেই বাদ দিয়ে দিতে পারি, ঠিক আছে? এই টোটাল টাকাটাও আমাদের কোনো দরকারই নেই, ঠিক আছে? তো এটাও বাদ। আমাদের দেখছো তোমাদের কিন্তু যত সহজেই হয় আমি কিন্তু সেভাবে অঙ্ক দেওয়ার চেষ্টা করছি যাতে তোমরা পরীক্ষার মধ্যে বিড়ম্বনায় না পড়ো। তো এখানে আমি দুইটা ঘরেই কেটে দিলাম, এই দুইটা ঘরে তোমরা করবে না। তারা ঘর রইল ডিসক্রিপশন, একটা হচ্ছে প্রোডাকশন ডিপার্টমেন্ট, একটা হচ্ছে সার্ভিস ডিপার্টমেন্ট। প্রোডাকশন ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে তিনটা এবিসি, তো তিনটা ঘর কেটে নেব। সার্ভিস ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে দুইটা, তো দুইটা ঘর সুন্দর করে সমান সমান করে আমরা কেটে নেব। আশা করি তোমরা কিভাবে ঘর কাটতে হয় তোমরা এখানেই দেখে নিচ্ছ, আমাকে আলাদাভাবে বলার কিছু নেই। প্রথমে তোমরা যেটা করবে সেটা হচ্ছে দেবে হচ্ছে overhead as per department distribution summary, এটা লিখতে হবে, ঠিক আছে? এটা পুরাটাই লিখতে হবে। লেখার পরে এখানে ষোলো এক লাখ ষাট হাজার এই টাকাগুলো তোমরা যে এখানে পেয়ে যাবে, এই যে টাকা এই যে টাকা, এই টাকাগুলো এখানে দিয়ে দিবে। এতটুকু তো খুব সহজ। এবং তারপরে হচ্ছে আমাদের মেন কাজটা, ঠিক আছে? এতটুকু কাজ যদি বুঝতে পারো তাহলে তোমরা এই অঙ্ক করতে তোমাদের একদম পানির মতন সহজ লাগবে। আচ্ছা, আমরা বলেছিলাম যে আমরা সবসময় সার্ভিস ডিপার্টমেন্টের টাকাটাকে ভ্যানিশ করবো। মানে সার্ভিস ডিপার্টমেন্ট কোথায় আছে? এই যে সার্ভিস ডিপার্টমেন্ট। তো প্রথমে আমরা এক্স এর কাজটাই করবো, যেহেতু এক্স এর টাকাটাই আগে। এই যে ছেচল্লিশ হাজার আটশো টাকা রয়েছে, এই ছেচল্লিশ হাজার আটশো টাকাকে আমরা এই যে পার্সেন্টেজ আছে, এই যে এক্স এর এক্স এর কাজটা যদি আমরা প্রথমে করি, যেহেতু এক্স রয়েছে, এক্স এর এক্স এর যে পার্সেন্টেজ রয়েছে প্রত্যেকটা বিভাগে, সবগুলা বিভাগের মধ্যে আমরা কি করব, বন্টন করে দেব। কত টাকা? এই ছিয়াশি হাজার ছেচল্লিশ হাজার আটশো টাকা। তো চলো আমরা দিই, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে, একটু সাজিয়ে নেবে, distribution of support departmental cost. লেখার পরে যেহেতু প্রথমে আমাদের এক্স ডিপার্টমেন্ট রয়েছে, তো আমরা এক্স ডিপার্টমেন্ট নিয়েই কাজ করব। প্রথমে লিখবো হচ্ছে এক্স ডিপার্টমেন্ট এক্স। লেখার পরে তো আমাদের এই যে ছিয়াশি হাজার আটশো টাকাটাকে আমরা বন্টন করে দেব সবগুলোর মধ্যে। কিন্তু এখন কিভাবে বন্টন করব, কোন রেশিওর মাধ্যমে বন্টন করব? আমাদের দেখো এক্স এর এই যে এতে আছে কত, বিশ পার্সেন্ট, তার মানে এই ছিয়াশি হাজার আটশো টাকাটা বিশ পার্সেন্ট পাবে হচ্ছে এ। তো দেখো ছিয়াশি হাজার আটশো টাকাকে তোমরা বিশ পার্সেন্ট করো, ছিয়াশি হাজার আটশো টোয়েন্টি পার্সেন্ট। দেখো ঠিক আছে, এই যে টাকাটা চলে এসেছে আমাদের। তো এই যে টাকাটা রইলো, এই টাকাটাই কিন্তু এখানে আসলো। সে ঠিক একইভাবে এই ছিয়াশি হাজার আটশো টাকাকে তোমরা টুয়েন্টি ফর্টি পার্সেন্ট করবো, আবার ছিয়াশি টাকা দিয়ে সিতে থার্টি পার্সেন্ট করবো, এভাবে দিয়ে দেবে, ঠিক আছে। এই টাকাটাকেই দেবে, ঠিক আছে। দেওয়ার পরে কিন্তু দেখো আমাদের ওয়াই এক্সে কিন্তু কোনো টাকা নেই, এক্সে কিন্তু কোনো পার্সেন্টেজ আছে, এক্সে কিন্তু কোনো পার্সেন্টেজ নেই। কিন্তু এই যে পার্সেন্টেজটা নেই আমাদের, তো আমরা কি এই ঘরটা ফাঁকা রাখবো? না, ফাঁকা রাখবো না। এই যে ছিয়াশি হাজার আটশো টাকা, এটাকেই আমরা মাইনাস ফিগার করে দেখাবো। তারপরটা দেখো ওয়াইতে আছে টেন পার্সেন্ট, তার মানে কি এই ছিয়াশি হাজার আটশো টাকাকে আমরা টেন পার্সেন্ট করে ওয়াইতেও দেখাবো। এই হলো আমাদের এক্স এর কাজ। তারপর আমরা করব হচ্ছে ওয়াই এর কাজ। চলো তাহলে ওয়াই ডিপার্টমেন্ট করি। ডিপার্টমেন্ট ওয়াই, ডিপার্টমেন্ট ওয়াইতে চলে যাও। ডিপার্টমেন্ট ওয়াই এর যে কাজটা হবে সেটা হচ্ছে, একটু খেয়াল করে দেখো, এই ওয়াই এর কাজটা একটু মনোযোগ সহকারে খেয়াল করবে। যদি এতটুকু কাজ বুঝতে পারো তাহলে তোমাদের এই অঙ্ক ধরো শেষ। কাজটা হচ্ছে আমাদের তো এই প্রথমের ঘরটা হলো, এই যে প্রথম ঘরটা তো আমাদের হলো। এখন যেহেতু আমরা ওয়াই এর কাজ করব, ওয়াই এরটার মধ্যে কিন্তু আমরা দেব। দেখো তোমরা এখানে ওয়াই ডিপার্টমেন্টে ওয়াই কিন্তু কোনো পার্সেন্টেজ নেই, তার মানে আমরা কি করব, এই যে উপরে ছিল ষাট হাজার এবং প্রথম ঘরে ছিল যে চার হাজার ছয়শো আশি, এই দুটা যোগ করে দেবো। কি করব, এই দুইটা যোগ করে দেব। এই দুটা যোগ করে কিন্তু আমরা এই মাইনাস ফিগারে বসাবো। কেন মাইনাস ফিগারে বসাবো? কারণ আমাদের এখানে কিন্তু কোনো পার্সেন্টেজ নেই। এখানে কোনো পার্সেন্টেজ ছিল না বলে কিন্তু আমরা ছেচল্লিশ হাজার আটশোকে মাইনাস ফিগারে দেখিয়েছি। সেম ভাবে ওয়াইতেও দেখো এই ওয়াই লাইনে কিন্তু কোনো পার্সেন্টেজ নেই, তার মানে এটাকেও আমরা পার্সেন্ট মাইনাস ফিগারে দেখাবো। কোনটা কোনটা, এই যে দেখো উপরে যে দুইটা ছিল, উপরে যে দুইটা, সেই দুইটাকে দেখাবো। এখন এই চৌষট্টি হাজার ছয়শো আশি, এই চৌষট্টি হাজার ছয়শো আশি, এই চৌষট্টি হাজার ছয়শো আশিকে আমরা ওয়াই এর মধ্যে যে ডিভিশনগুলো রয়েছে, এই যে forty percent, twenty percent, twenty percent ভাগ করে দেবো। দেখো কিভাবে, চৌষট্টি হাজার ছয়শো আশি। চলো আমরা লিখি সিক্সটি ফোর ছয়শো আশি ইন্টু প্রথমটা কত পার্সেন্ট? ফর্টি পার্সেন্ট রয়েছে, হ্যাঁ ফর্টি পার্সেন্ট করি আমরা, ফর্টি পার্সেন্ট। দেখো চলে এসেছে পঁচিশ হাজার এত, এই দেখো মিলেছে, এই যে দেখো মিলে গেছে, ঠিক আছে। তো এইভাবে আমরা এই চৌষট্টি হাজার ছয়শো আশিকে এই পার্সেন্টেজ আকারে আমরা ভাগ করে প্রত্যেকটার ভিতরেই দেব। আচ্ছা, তারপরে আমরা যেহেতু আমাদের এই সার্ভিস ডিপার্টমেন্টের টাকাটা শেষ হয়নি, শেষ হতে তখন জিরোতে আসতে হবে, তার মানে এই কাজটা আমরা করতেই থাকবো। তো চলো আমরা আবার তিন নাম্বারে যাই, ডিপার্টমেন্ট এক্স এর কাজ, যেহেতু ডিপার্টমেন্ট এক্স এর কাজ করেছি, ওয়াই কাজ করেছি, এখন আবার ডিপার্টমেন্ট এক্স এর কাজ করব। তো ডিপার্টমেন্ট এক্স এ যাই, এক্স এ কত ছিল দেখো, এক্স এ ছিল কিন্তু থার্ড লাইনে চলে আসবো, আমাদের বারো হাজার নয়শো ছত্রিশ, একদম লাস্ট যে সংখ্যাটা, একদম লাস্টের যে সংখ্যাটা থাকবে সেটা নিয়েই আমরা কাজ করব, একদম লাস্টে। এটা সবার শেষে কত ছিল? বারো হাজার নয়শো ছত্রিশ। এটাকে আমরা মাইনাস ফিগারে দেখাবো, কারণ এখান থেকে আমাদের মাইনাস করতে হবে, কারণ পার্সেন্টেজ নাই বিধায়। তো এখানে যে মাইনাস করে আমরা দেখালাম, এটাকেই আবার এক্স এর পার্সেন্টেজ হিসাবে দেব। তারপরে আবার ওয়াই এর কাজ করব, ওয়াই এর কাজ শেষ, সর্বশেষ ডিজিট ছিল কত? এক হাজার দুশো তিরানব্বই। এই এক হাজার দুশো তিরানব্বই এটাকে পরের লাইনে এসে যখন ওয়াই এর কাজ করব তখন মাইনাস করে দেখাবো, কারণ এক হাজার দুশো তিরানব্বই আমাদের সর্বশেষ ডিজিট ছিল, সেটাকে এখানে নিয়ে এসেছি, এটাকে আবার পার্সেন্টেজ করে দেখাবো। এমন করে তোমরা এক্স এর পার্সেন্টেজ এক্স কে, ওয়াই এর পার্সেন্টেজ ওয়াই কে, এবং এক্স এবং ওয়াই কাজ, এক্স এর কাজ যখন করবে তখন এক্স এ গিয়ে মাইনাস দেখাবে, এবং যখন ওয়াই এর কাজ করবে তখন ওয়াই তে গিয়ে মাইনাস দেখাবে। এরকম করতে করতে তোমাদের অঙ্কটা কিন্তু মোটামুটি শূন্য লেভেলে এরকম একটা ফিগার তোমাদের চলে আসবে, ঠিক আছে, এরকম একটা ফিগার তোমাদের চলে আসবে। তারপরে যেটা করবে সেটা হচ্ছে যোগ করে দেখাবে। যেহেতু এক্সেও আমাদের কোনো, আহ, কোনো অ্যাকাউন্ট নেই এবং ওয়াইতেও কোনো অ্যাকাউন্ট নেই, তার মানে এখানে জিরো জিরো দিয়ে দেখিয়ে দিবে। তোমরা যদি এই উপরের দুইটা লাইন বুঝে থাকো তাহলে সেই নিয়মের যে ধরনের অঙ্কই হোক তোমরা যদি করো অঙ্কটা কিন্তু পেরে যাবে। তারপরে দেখো, তাহলে যেহেতু এক্স এর ওয়াইতে কোনো অ্যাকাউন্ট নেই, তো এক্স এ দেবে হচ্ছে যোগ করে নামাবে, সিটা যোগ করে নামাবে, বিটা যোগ করে নামাবে, এটাও যোগ করে নামাবে। নামানোর পরে এই লাইনটার নাম দিবে হচ্ছে টোটাল ওভারহেড, এটার নাম দিবে কি টোটাল ওভারহেড। তারপরে যেটা করবে সেটা হচ্ছে দেবে হচ্ছে মেশিন আওয়ার, দেবে কি মেশিন আওয়ার। এটা আমরা কোথায় পেলাম? এই দেখো এতে এক হাজার, বিতে আটশো, সিতে হচ্ছে পাঁচশো ছিল, এগুলো এখানে দিয়ে দেবে। তারপরে এটার নাম দিবে হচ্ছে machine hour B, total overhead A, machine hour হচ্ছে বি। এখন থার্ড লাইনটা হবে মেশিন আওয়ার রেট। আমাদের কি করতে হবে? মেশিন আওয়ার রেটটা বের করতে হবে এই অঙ্কে। রেটটা কিভাবে বের করবে? একে বি দিয়ে ভাগ দিবে, একে বি দিয়ে ভাগ দিবে। তো তোমরা যদি এ কে বি দিয়ে ভাগ দিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের এই রেটটা চলে আসবে। এটাই হচ্ছে তোমাদের মূল অঙ্ক। এই একটা অঙ্ক তোমরা যদি বুঝতে পারো পরীক্ষার মধ্যে এই অঙ্কটা দিয়েই কিন্তু তোমরা অ্যান্সারটা সুন্দর মতন করতে পারবে। আশা করি তোমরা আস্তে আস্তে বোঝার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।